হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ঠান্ডাটা কিন্তু বেশ জাঁকিয়েই পড়েছে, কিন্তু যতই হোক শীতকালই তো আমাদের বাঙালিদের ঘোরার আদর্শ সময়। এখন সকাল সাতটা মতো বাজে আর আমরাও বেরিয়ে পড়েছি মুকুটমণিপুর যাওয়ার উদ্দেশ্যে। জামশেদপুর থেকে আমরা সিআরপিএফ ক্যাম্পের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তাটা ধরেই এখন আমরা সোজা চলে যাব। কুয়াশাটা কেটে চারিদিকে আস্তে আস্তে রোদ বেরোচ্ছে। জামশেদপুর থেকে মুকুটমণিপুরের দূরত্ব প্রায় একশো কিলোমিটার আর যেতেও প্রায় দু ঘন্টার ওপরে টাইম লাগে। আমরা কিন্তু এখন পশ্চিমবঙ্গের মধ্যে ঢুকে পড়েছি। প্রথম যে জায়গাটায় যাব তার নাম হচ্ছে দুয়ারসিনি ইকো ট্যুরিজম সেন্টার। আমরা গেটের কাছাকাছি চলে এসেছি। এটাই হচ্ছে দুয়ারসিনি ইকো ট্যুরিজম সেন্টার। আমরা যেহেতু অনেক সকালে বেরিয়েছি তাই আমাদের সকালে কোনো ব্রেকফাস্ট করা হয়নি, তাই এসেই এখানে দুই কাপ চার অর্ডার করে দিলাম। খাটের ওপর যে পাখিটা বসা ছিল ওটা কিন্তু একটা পোষা ময়ূর। চাটা দিতে দিতে আমি চারিদিকটা একটু ভালো করে ঘুরে নিই। ঘরের ভেতরে লোকজন থাকায় ভেতরটা আর ঘুরে দেখানো হলো না। গরম গরম চা খেয়ে আর শরীরটাকেও একটু গরম করে নিয়েই আমরা বেরিয়ে পড়লাম আবার মুকুটমণিপুর যাওয়ার উদ্দেশ্যে। রাস্তার দুপাশটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। রাস্তায় যেতে যেতে তোমরা কিন্তু অনেক খাবার এরকম হোটেল পেয়ে যাবে। এত রাস্তা ফাঁকা দেখতে দেখতে এসে হঠাৎ করে এরকম ভিড় দেখে ভাবলাম কি না কি হয়েছে, কিন্তু তারপরে দেখি যে কিছুই না, এখানে গ্রামের একটা হাট বসেছে। আর এই হাটটা যে কতটা বড় আর কত লোক যে এখানটা এসছে সে বলার না। হাটের ভেতরে আমার খুব যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু হাতে কম সময় থাকায় তাই জন্য এখানটায় দাঁড়াতে পারলাম না।
এরপর আমরা চলে যাব রিমিল ইকো ট্যুরিজমে। এটাও কিন্তু ওয়েস্ট বেঙ্গল সরকারের আন্ডারে। আমরা ভেতরে ঢুকেই গাড়িটাকে এক জায়গায় পার্কিং করে দিলাম। তারপরে এই রিমিল ইকো রিসর্টেরই একটা রেস্টুরেন্ট আছে, সেখানে খাবার অর্ডার করে চারিদিকটা ঘুরতেই বেরিয়ে গেলাম। সামনেই হচ্ছে রিসেপশন, আর এই জায়গাটা যে কতটা সুন্দর সেটাই এবার ঘুরে দেখাবো। এই রিমিল রিসর্টটা শহরের যানজট কোলাহল থেকে বেরিয়ে এরকম একটা জায়গায় সময় কাটাতে কিন্তু বেশ ভালোই লাগে। সকালের রোদ পোহাতে এরাও মার সঙ্গে বেরিয়ে পড়েছে। সামনেই হচ্ছে রিমিল রেস্টুরেন্ট। তোমরা যদি এই রিমিল রিসর্টে নাও থাকো, তবুও তোমরা চাইলে এই রেস্টুরেন্টে কিন্তু অনায়াসে খেতে পারো। এই রিসর্টটিতে কিন্তু নানান রকমের ঘরের ব্যবস্থা আছে, মানে তোমরা যদি চাও তাহলে এরকম পাকা ঘরেও থাকতে পারো, আবার যদি চাও তাহলে ছোট্ট কুঁড়ে ঘরের মতো টেন্টেও থাকতে পারো। বড় বড় গাছের মাঝখানে এরকম আড্ডা দেওয়ার জন্য দুচালা করে আর একটা টেবিল চেয়ার পেতে দেওয়া আছে। তার সামনে আছে বাচ্চাদের খেলার জায়গা। ছোটরা এসে কোনো রকম যাতে বোর না হয় তার জন্য এখানে কিন্তু নানান রকমের অ্যাক্টিভিটি রয়েছে। সামনের এই ঘরটি দেখতে বেশ সুন্দর লাগছে, আর তার সামনেই রয়েছে ট্রি হাউস। এখানে মোট দুটো ট্রি হাউস আছে। এই রিমিল ইকো রিসর্টের মূল আকর্ষণই কিন্তু এই ট্রি হাউসগুলো। এই রিসর্টের প্রত্যেকটা স্টাফের ব্যবহারও কিন্তু খুব ভালো। এছাড়াও এখানে আরও টেন্টের ব্যবস্থা আছে, সেই টেন্টগুলো আমরা ঘুরে দেখব। নতুন যে টেন্টগুলো করা হয়েছে সেগুলো কিন্তু এই দিকটায় পুরো নতুন করা।
নিচে আসতেই এই ঘরের বাইরে এত সুন্দর করে পেন্টিং করা, দেখতে বেশ সুন্দর লাগছিল। এরকম বড় বড় চারটে টেন্ট করে দেওয়া আছে। প্রতিটা টেন্টের সামনে এরকম বড় একটা ব্যালকনি আছে, তার সামনে চেয়ার আর একটা টেবিল দেওয়া। এই পাথরগুলোতেও এত সুন্দর করে ছবি আঁকা, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। এবার এই টেন্টের ভেতরে ঘরগুলো কেমন হয় সেটা এবার দেখে নিই। প্রথমেই তো বললাম যে টেন্টের সামনেই বড় একটা ব্যালকনি মতো করা আছে, আর ভেতরটা ভেতরটাও কিন্তু বেশ সুন্দর। গরমের সময় আছে এসি, বড় একটা বেড, টিভি, ফ্যান, আয়না, আলমারি, টেবিল, চেয়ার, কি নেই এর ভেতরে। এর সঙ্গে আবার অ্যাটাচ একটা বাথরুমও দেওয়া আছে, আর বাথরুমটাও কিন্তু বেশ বড়। চারিদিকটা ঘুরে এবার আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করতে। রেস্টুরেন্টের ভেতরে এত সুন্দর করে চারিদিকে ছবি আঁকা, যেন চোখ ফেরানো যাচ্ছে না। আমরা রিমিল ইকো রিসর্ট থেকে বেরিয়ে সুতানের জঙ্গলে প্রবেশ করলাম। বাইরে থেকে বোঝা না গেলেও এর ভেতরেই রয়েছে সুন্দর একটি ড্যাম। এই ড্যামটির নাম হচ্ছে তালবেড়িয়া ড্যাম। বাইরে থেকে বোঝার কিন্তু কোনো উপায়ই নেই যে এর ভেতরে এরকম ছোট্ট একটা ড্যাম আছে। তোমরা চাইলে এখানে বোটিংও করতে পারো। আমরা রানীবাঁধের জঙ্গল হয়ে মুকুটমণিপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। এখান থেকে দেখাচ্ছে এখনও চল্লিশ মিনিট মতো সময় লাগবে। মুকুটমণিপুর ঢুকে আমরা এখন যাচ্ছি কংসাবতী বাঁধ দেখতে।
আমি কিন্তু এই প্রথম মুকুটমণিপুর আসলাম, তোমরা আগে কেউ এসছো নাকি অবশ্যই আমাকে কমেন্টে জানিও। চলে এসছি আমরা কংসাবতী ড্যামে। তো প্রথমেই ঢুকে আগে গাড়িটা পার্কিং করতে হবে। এখন যেহেতু শীতের সময় আর পিকনিক করারও আদর্শ সময়, তাই সবাই এখানে কিন্তু পিকনিক করতে এসছে। তোমরা চাইলে এখান থেকে বোট নিয়ে মাঝখানে একটা দ্বীপ আছে, সেই দ্বীপেও ঘুরে আসতে পারো। মুকুটমণিপুর এসে তোমরা কিন্তু নাইট স্টে করার জন্য অনেক সুন্দর সুন্দর হোটেল পেয়ে যাবে। আর আশেপাশে সবথেকে ভালো হোটেল বলতে এই হোটেলগুলোই কিন্তু পড়ে। তোমরা চাইলে হোটেল, রিসর্ট বা সুন্দর টেন্টেও থাকতে পারো। ড্যাম থেকে এই হোটেলগুলোর দূরত্বও কিন্তু খুব বেশি নয়। এর আশেপাশে ঘুরে আমরা এখন চলে যাব আবার সেই কংসাবতী ড্যামের কাছে। তো এখানকার এই দোকানগুলো একটু ঘুরে নেব। প্রথমে ভেবেছিলাম ড্যামের ওপর দিয়ে যেই রাস্তাটা গেছে সেই রাস্তাটা ধরেই আমরা চলে যাব, কিন্তু ওই দিকটা যেতেই আমাদের বলল যে এই দিক দিয়ে যাওয়া যাবে না, আমাদেরকে আবার ঘুরে আসতে হবে। তাই আমরা এই পেছন দিকটা দিয়ে আবার ঘুরে আসলাম। ড্যামের ওপর দিয়ে এই সোজা রাস্তা দিয়ে যেতে যেতে আর ড্যামের সৌন্দর্য উপভোগ করতে করতে এবার আমরা জামশেদপুরের দিকে রওনা দেব। আর এখান থেকে দাঁড়িয়ে ছবি তুলতে কিন্তু একদমই ভোলা যাবে না। তো এখান থেকে দাঁড়িয়ে আমরাও একটু ছবি তুলে নিলাম। আমি আগে কখনো এত দূর এরকম বাইকে করে লং ট্রাভেল করিনি, তো এটাই কিন্তু আমার এ নিয়ে সেকেন্ড বার। তো এখন আমার যেতে যেতে বেশ ভালোই লাগে। সূর্য প্রায় অস্ত যায় যায় আর চারিদিকটাও কুয়াশায় ঢেকে এসছে। এবার আমাদের জামশেদপুরের দিকে রওনা দিতে হবে।
এখানটায় আরও নতুন কোনো টুরিস্ট স্পট তৈরি হচ্ছে। এদিকে লোকের ভিড়টা একটু কম, আর এখনও এই জায়গাটা পুরোটাই তৈরি হচ্ছে। আমরা বড় রাস্তা ছেড়ে এবার গ্রামের রাস্তায় ধরলাম। এখান থেকে যেতে আমাদের এখনও প্রায় দেড় ঘন্টা সময় লাগবে। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। অবশ্যই জানাবেন যে ব্লগটা কেমন লাগলো, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে পরের ব্লগে। টাটা।